উচ্ছেগড়ে ব্যবসায়ি খুনের ঘটনায় জগদ্দল থেকে গ্রেপ্তার ২ অভিযুক্তকে জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল থানার অন্তর্গত উচ্ছেগড় এলাকায় ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে কালভার্টের নিচে খাল থেকে উদ্ধার হয় ব্যবসায়ী ইস্তিয়াক কুরেশির মৃতদেহ। সেই ঘটনার তদন্তে নেমে শনিবার দুপুরে জগদ্দল এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রাশিদ কালিম হরফে পিন্টু ও ঝন্টু মিস্ত্রি হরফে মণ্ডলকে। অভিযুক্ত দুজনকে রবিবার জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।